রাহুল গান্ধীর নেতৃত্বে রাজ্যে কংগ্রেস পুনর্প্রতিষ্ঠিত হবে। সংবিধান বাঁচাও দিবস উদযাপন উপলক্ষে কংগ্রেস ভবনে আয়োজিত এক সভায় বলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জুমলা সম্রাট হিসেবে অভিহিত করেন তিনি। বুধবার ছাব্বিশে নভেম্বর ছিয়াত্তরতম সংবিধান দিবস। এই উপলক্ষে সারা দেশে সরকারি এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। কংগ্রেস দল এই দিনটিকে সংবিধান বাঁচাও দিবস হিসেবে উদযাপন করেছে। এই উপলক্ষে বুধবার কংগ্রেস ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তব্য রাখেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জুমলা সম্রাট হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনের সময় প্রধানমন্ত্রী বলেছিলেন ইসবার চারশো পার। বিধায়ক বলেন, চারশো পার হয়ে গেলে সংবিধান শেষ করে দেওয়া যাবে। তিনি অভিযোগ করে বলেন, কাপুরুষের দল bjp আজ সংবিধানকে ভুল লুণ্ঠিত করছে, আবার তারাই আজ সংবিধান দিবস পালন করছে। ধর্মনগরের জেলা কংগ্রেস কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা তীব্র নিন্দা জানান তিনি। কংগ্রেস বিধায়ক বলেন, রাজ্যে আইনের শাসন নেই, ধর্মনগরের উজ্জ্বল প্রমাণ। তিনি বলেন, এর প্রতিরোধ আমরাই করব, আমাদের রক্ত দিয়ে হলেও আমরা রাজ্যে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, খাড়গেজি এবং প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে রাজ্যে কংগ্রেস প্রতিষ্ঠা হবে বলে প্রত্যয়ের সাথে জানান কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়।
এই জিনিসটা আমরা আজকে উদযাপন করছি যে সংবিধান দিবস, এটা কিন্তু practically only Congress has got the right, because আপনারা জানেন ভারতবর্ষ স্বাধীন করেছিল কংগ্রেস। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম এগিয়ে নিয়ে গেছিল মহাত্মা গান্ধী, যিনি আজকে জাতির পিতা। এখন আমি আপনাদের যেটা বলছি, এই যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এটা হলো পৃথিবীর সবচেয়ে, it is the longest written national constitution in the world, পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান। এটার মধ্যে আমি আপনাদের একে একে আসছি। এখানে আশিসবাবু সংক্ষিপ্তভাবে যেটা বলেছেন, এটা নাটশেল বলেছেন, এটা প্রেসি হয়ে গেছে। আমি একটু ইলেবোরেট করতে চাই। একটা কথা মনে রাখবেন, এখন কংগ্রেসকে যদিও অনুকরণ করছে যেখানে দরকার মোদিজি, যেমন আশিসবাবু যেটা বলল, আমার কাছে খুব খারাপ লাগছে যে আজকে কংগ্রেসের সৃষ্টি, যে স্রষ্টা কংগ্রেস, সেই সৃষ্টির আজকে এটা উদযাপন করছে। এটা twenty six November nineteen forty নাইনে কংগ্রেসের নেতৃত্বে একটা জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী মিলে একটা কমিটি করেছিলেন, যেটার মেইন কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর মহোদয়। বি আর আম্বেদকর মহোদয় মেইন ছিলেন, ড্রাফটিং করেছেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ শেষে এটাকে বসে এটা এটা উপস্থাপন করেছিল। It was handed over to the Government of India on twenty six November two thousand forty nine nineteen forty nine sorry.
আলোচনা সভায় বক্তব্য রাখেন কংগ্রেস বিধায়ক তথা সিডব্লিউসি সদস্য সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। দেশের সংবিধানে প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন আর্টিকেল, পার্ট এবং শিডিউলগুলির তথ্য তুলে ধরেন বিধায়ক সুদীপ রায় বর্মন। Bureau report, Asian Times.